আসসালামু আলাইকুম। আমি আসছি লাক্সারি কার্টেন ওয়াল থেকে আপনাদের জন্য নতুন কিছু মাল নিয়ে। আমার এই নতুন মাল কালি আসতেছে, শুরু হয়েছে আর কি, আসছে ইনশাল্লাহ। এখনো দোকানে ভালো করে ওটাই নেই, স্যাম্পল রেখে দিয়েছি, দোকানে বানানোর সময় এখনো পাইনি, বানাবো। এ দেখেন সাদা টিস্যুর মধ্যে আমার কিছু কাপড়, অনেক কালার কিন্তু। এই যে এটা একটা কালার, একদম নিউ মাল আনছি, আসছে মাত্র। এটা একটা কালার, এই একটা কালার, এই দেখেন আরেকটা কালার। এরকম বিভিন্ন ধরনের ফুল আছে, ফুল চারা আছে। এই যে ফুলুলা, এই যে ফুলুলা, এই যে দেখেন বিভিন্ন ধরনের। এসব কিন্তু আপনার ছাপ না, এটা এমব্রয়ডারি করা, সুতার মধ্যে, কাপড়ের মধ্যেই এমব্রয়ডারি করে এই ফুলগুলা বানানো হয়েছে। অনেক সময় ছাপ থাকে, ছাপ না, এটা হইলো একদম কাপড়ের সাথে মিলানো। এই যে দেখেন, যার যেটা খুশি, অনেক ডিজাইন, অনেক রকম ডিজাইন আছে। এই যে এরকম একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর ফুল আছে। এই একটা ফুল খুবই সুন্দর, হ্যাঁ, এমব্রয়ডারি করা। এই যে দেখেন, আমি যদি আপনার একটু লাইটটা আসলে কম হয়ে গেছে, এই যে দেখেন ফুলগুলা দেখা যায় বিভিন্ন রকম, এই যে বিভিন্ন সাইজের বিভিন্ন রকম। এই যে দেখেন, এটা খুবই সুন্দর লাগে কাপড়টা। এই যে এরকম আপনারা কেউ যদি নেট এবং টিস্যু নিতে চান তাহলে আমার ভিডিওতে দেওয়া আছে, বাদ দিতেছি, দেখেন। যদি পছন্দ হয় তাহলে আমাকে ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে করলে ইনশাল্লাহ আমি দিয়ে দিব। দেশে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমি স্টিচ ফাস্টের মাধ্যমে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছাই দিব। হ্যাঁ, এবং cash on delivery, home delivery দিব। দেখেন আরো আমার তো অনেক পর্দা, কটা দেখাবো, যে কিছু সিলানো আছে, বাকিটি এটি সিলাইতে পারি নাই এখনো, খালি আসছে সিলাবো। এই যে দেখেন সিলানো আছে যেটি বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ বিভিন্নভাবে সিলানো আছে। এই।